ফেসবুকে চলে আসব। আসার সাথে সাথে দেখেন উপরে একটি প্লাস আইকন আছে। আপনারা কি করেন, এই প্লাস আইকনে টাচ করেন না, এখানে চলে আসেন। যেভাবে আপনারা ছবি পোস্ট করেন, আপনারা উপরে প্লাস আইকনে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর আপনারা পোস্টে ক্লিক করে দিবেন। যেহেতু আমরাও লং ভিডিও পোস্ট করব, তাই আমরা লং ভিডিওতে পোস্ট করার জন্য আমরা এখান থেকে পোস্টে ক্লিক করব। আর আপনারা যদি রিলস ভিডিও, শর্ট ভিডিও করেন তাহলে রিলসে ক্লিক করে দিবেন। তা আমি পোস্ট করছি লং ভিডিওর, তাই আমি পোস্টে ক্লিক করে দিব। পোস্টে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনাদের গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে আপনারা আপনাদের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি নেওয়া হয়ে গেলে আপনারা এমন একটি ইন্টারফেস দেখবেন। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এখানে পাবলিক আছে কিনা ওইটা দেখতে হবে। এখানে অনলি মি আরও অন্যান্য ক্যাটাগরি দেখাবে, আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। যদি এখানে অনলি মি থাকে আপনি সারা জীবন ভিডিও আপলোড দিবেন, কিন্তু আপনার ভিডিও একটাও ভাইরাল হবে না। তাই এই বিষয়টা এখানে খেয়াল করতে হবে। আমরা এখান থেকে পাবলিক করে দিব। এখান থেকে নিচে আপনারা টাইটেল দেখবেন, কিন্তু এখানে টাইটেল লেখার কোনো দরকার না, আপনারা পোস্টে ক্লিক করে দিবেন। তারপর এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে আপনারা এখানে লেখা থাকবে টাইটেল, ডেসক্রিপশন। আপনারা এখান থেকে ভিডিওটিকে সুন্দর করে সাজিয়ে লিখবেন। আমরা এখান থেকে টাইটেল এবং ডেসক্রিপশনটি সুন্দর করে সাজিয়ে দিব, যাতে ভিডিওটা একটু সুন্দর দেখা যায়। এবং আপনি এখানে ডেসক্রিপশনের মধ্যে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওটি ফর ইউতে থাকবে। আমার এখানে ডেসক্রিপশনটি করা হয়ে গেছে। এখন আমি ভিডিওটি আপলোড করব না। আগে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিই। অ্যাবিটাস, এটার কাজ কি আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। অ্যাবিটাসে হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করার রহস্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, কাভার টেস্ট। আমরা কাভার টেস্টটিতে ক্লিক করে দিব। এখানে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ। ভাই, আপনারা কি দেখছেন ইউটিউব বা যে কোনো ভিডিওতে একটি থাম্বনেল থাকে? এই এমন একটি থাম্বনেল যারা আপনারা যে কোনো ভিডিওর মাধ্যমে বসাতে পারবেন। হ্যাঁ, ফেসবুক এটি নতুন একটি আপডেট নিয়ে আসছে। আপনারা সুন্দর করে একটি কাভার সুন্দর জায়গা, যে জায়গায় আপনারা দেখবেন যে দর্শক দেখতে একটু আকর্ষণ, ওই জায়গাটাকে আপনারা এখানে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকেও থাম্বনেলটি দিতে পারবেন, আবার নিচে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকেও থাম্বনেলটি গ্যালারি থেকে অ্যাড করে নিতে পারবেন। এবার আমরা উপর দিকে এখানে সেভ বাটনটি আছে, এখানে সেভ করে দিব। এবার দেখেন আমাদের ভিডিওটিতে থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ। এবার আমরা ভিডিওটি আপলোড করব। অবশ্যই আপনারা অ্যাবিটাসটা আসে আপনারা থাম্বনেলটি অ্যাড করে নেবেন। ভিডিও ভাইরাল করার আরেকটা রহস্য হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি হাই কোয়ালিটি থাকতে হবে, 4K resolution থাকতে হবে ভিডিও কোয়ালিটি। ভিডিওটি ফেসবুকে আপলোড করার পর আপনারা আর ফেসবুকে 1-1.5 ঘন্টার ভিতরে আর ফেসবুকে ঢুকবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।